রাত দিলাম তোমায়, বাবা তোমার মাতা পিতা একটু বলো চাই গো।
এসো এসো মনের মানুষ,
আমার পিতা মাতার নামের আগদি তোমাকে আমি বলতে চাই, কেন আমাকে তোমার স্ত্রী বানাতে চাও? তাহলে তুমি আমার নাম জিজ্ঞাসা করছো, করবে, আমার পিতা মাতার নামটা তোমার কি? সেই কারণে বলি কথা, রাশির কথা না বলে থাকো, যেই কথা মনে নেই তোমার, এখন তোমায় বলি গো।
এসো এসো মনের মানুষ, আদর।
ঠিক আছে। আমার বাবা নাম হলো কি শুদ্ধোদন রাজা। শুদ্ধোদন রাজা দেরি দিয়ে নগর নারী আইব বলে, তোমার জীবে সুন্দর লাগে বাসা বাসি লইবে তাই গো।
এসো এসো মনের মানুষ,
আকাশ ঠিক আছে। আর তোমার ডাকি নিয়ে আর বাবার ডেরি দিই তো ডডং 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 হয় যে অশোক বান্ড বিতরণ করে ন মামা, অশোক বান্ড যাতে বিতরণ করে কথাই কিনল তো অশোক বান্ড বিতরণ করো তো ঠিক। এখন তোমার লো আলো তো জন্ম জন্মান্তর কেন কি I love you আছিল, love is heaven, heaven is love আছিল ন।
I তাই
এখন জন্মে জন্মান্তর আনলে কানেকশন আছিল না। একে একে সবাই আইলো, তোমায় বলি আমি সবাই এর শেষে কেন আইলা তুমি তাই গো। এসো এসো।
এসো এসো মনের মানুষ,
জন্মে জন্মে তোমার আমার অনেক কথা ছিল দেখি, আমায় কত ভালোবাসো, সে শেষে আমি আসি গো।
এসো এসো মনের মানুষ,
তোমার বাবা ডেরে দিয়ে যায় অশোক পাণ্ডব বিতরণের মধ্যে যুগে যুগে রয়ে যাবে গোপা সিদ্ধার্থর কাহিনী, যুগে যুগে রয়ে
যুগে যুগে রয়ে যাবে গোপা সীতার কাহিনী।
তোমার কাছে আমি ঋণী ঋণী, যুগে যুগে রয়ে যাবে তোমার আমার প্রেম কাহিনী।
তোমার কাছে পাঁচখান চিহ্ন জন্মে জন্মে দিলাম গো। চিহ্নর কথা জানা থাকলে ও তোর পাঁচখান জিনিস আজ তোমার দিলাম জন্মে জন্মান্তরে। তোমার কাছে পাঁচটা চিহ্ন আই আমি দেখতে পাই গো। কি চিহ্ন তোমার আছে বন্ধু প্রকাশ কর চাই গো। এসো এসো মনে।
তোমার হতাই শরম লাগের এখনো বিয়া নয় গো, পাঁচখান হতা তবু বলবো আজকে আসরে গো। আমাকে পাঁচটা চিহ্ন দিয়েছিল, কি চিহ্ন? আমার কপালে। এখানে এখন তোর সরম লাগার হোক বিয়ে না মাঝি, এই তাহলে আর বিয়ে তো নব, তাহলে আর চিহ্ন হতে দিয়ে তুই আর বিয়ে ফরানা তুই আর চিহ্ন দিবি। হ্যাঁ, আর কি দিয়ে? আর নীতি দিয়ে যায়, নীতি নীতি মানে কি?
ফল হইবে ফল হইবে।
পঞ্চশীল, পাঁচটা নীতি আর দিয়ে। তোমার নীতি মানি চলি যুগে যুগে তাই গো।
এসো এসো মনের মানুষ।
আচ্ছা বাবা, সুন্দর সঠিক কথা কইও, ইয়ে লাই ধন্যবাদ।
হ্যাঁ, বুড়ো যেটা বুড়ো যেটা তোমার বারে বাজে
আচ্ছা তোমার বাড়ি হইতে তো দেবদহ নাগর, দেবদাহ নগর। আচ্ছা তোমার মার নাম হইতে, তোমার বাবার নাম হইতে দণ্ডপানি, দণ্ডপানি।
দণ্ড। হ্যাঁ
আবার তোমার আর্গ ভাই আছে, এবার নাম হইতে সুপ্রবুদ্ধ।
আচ্ছা, হ্যাঁ,
ইটার রগ বাপ আছে
এবার বাপের নাম তো হইলে ও দণ্ড দণ্ডপানি।
দণ্ড মানে
এবার মার নাম মার নাম কি?
দণ্ডপানি। ওরে বাবা কই এইবার কইব না, দণ্ডপানি এ সুপ্রবুদ্ধ তারা দুই ভাই। তোমার বাবার বাবার দাদা গো নাম আছে, নাম অঞ্জন রাজা। তোমার দাদা
এবার বড় বানাই কিন্তু
হিন্দু আছে একটু জিজ্ঞাসা
হিন্দু আছিল না?
একটু
কর, আবার চেষ্টা করে হইব, একটু জিজ্ঞাসা।
সুপ্রবুদ্ধর বাবা ছিল অন্ন রায় গো গো। এখন
তোমারা সবাই হবই হবই একটু বলো চাই গো।
আমরা সবাই কয় বোন, আমরা এক ভাই এক বোন ছিলাম, সত্য প্রকাশ করেছিলাম। শুনো শুনো অরে দয়াল বলি তোমায় গো।
আ।